তো শুভ দুপুর বন্ধুরা, এখানে এটা দুপুর থেকে শুরু করছি, কারণ একটা ভিডিও শেষ করে আবার একটা ভিডিও শুরু করলাম। তো এটা শনিবারের ভিডিও। তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও আছি মোটামুটি। তো এখানে দরজা বন্ধ করা কেন দেখাচ্ছি বলো তো? আমার ছোটো ছেলে ওর পয়সা লুকাচ্ছে তো, আর চাবি তালা লুকাচ্ছে, কারণ দাদা নিয়ে নেবে বলে তাই দরজা বন্ধ করে রাখছে। সেটাই একটু স্মৃতি ধরে রাখার জন্য ভিডিওটা করলাম। তো তারপরে দেখো আমার ছেলে রেডি হয়ে গেছে। তো ও যাবে হচ্ছে মায়ের সঙ্গে মাসি বাড়ি, মানে মায়ের দিদির বাড়ি, মানে আমার শাশুড়ি মায়ের দিদির বাড়ি যাবে। তো বাচ্চা কোথাও বেড়ায় না, মাঝে মাঝে বাচ্চাদেরও একটু ঘোরার তো ইচ্ছা হয় বলো, তাই কোথাও যায় না। মা ডাকলো চল যাবো, দিয়ে তখন বেরিয়েছে। আর দেখো আকাশে প্রচুর মেঘ করেছে, জামা কাপড়গুলো বাইরে মেলা আছে। আর কেন বদমাশি করছে বলো তো, ও দাদাকে মারতে এসছে। ও দাদা বলছে যা তুই ভাই, আমি শিরোকে বাইরে ছেড়ে দেবো, মানে কুকুরটাকে। আর কুকুরটাকে এত ভালোবাসে আমার ছোটো ছেলে, ওকে কোথাও বাইরে বেরোতেই দেয় না, ওর বাবা আসলে আটকে রাখে, বের করে দেয় বলে। তো দেখো তারপরে বাচ্চাটা দেখো কত মন খারাপ, ডাকছে শিরো আয় আয় তোর সঙ্গে একটু দেখা করি। আমি ভয়েসটা কেটে দিলাম, কারণ বাচ্চার তো কথা, হয়তো কপিরাইট বলছে, মানে কমেন্ট অফ করে দেবে, তাই ও দেখতে যাচ্ছে। দেখো ওই যে ঘুমিয়ে আছে, ওকে দেখতে যাচ্ছে। আর কি বলছে জানো তো, শুনে খারাপ লাগবে। শিরো তুই বাইরে যাবি না রে, তোর জন্য আমার রাতে ঘুম আসবে না, মনটা খারাপ লাগছে। এদিকে যাচ্ছে বাচ্চা, কিন্তু ওর দিকে একটা মায়া পড়ে আছে, দেখো ওকে দেখে পড়ে যাচ্ছে।
না যাবে না, আমি আছি তো, ছাড়বো না, নে দেরি হচ্ছে।
আর দেখো দেখতেছে কেমন, দেখছো?
হ্যাঁ হ্যাঁ, গিয়ে ফোন করবে, দেখবে ওকে।
যা,
করিস
ব্যাগ আর হাফ প্যান্ট নিয়ে গেল।
আকাশে কত মেঘ করছে, জামা কাপড়গুলো তুলে দিয়ে বেচারা রনি ঘুরতে চলে গেল। যা ছাদে দেখ, যা দেখ, যা রনি কোথায় আছে, যা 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 যা।
তারপরে দেখো আমার তো ঘুম হয়নি, সত্যি কথা, বাচ্চাকে ছেড়ে দিয়ে না কোনো দিন রাত্রে থাকি না, ঘুম হয়নি। অনেক ভোরে উঠে পড়ছি পরের দিন, এটা রবিবার, তো উঠে ফুলগুলো তুলে নিচ্ছি। আমার ছেলে ফুল তুলে, তো সেটাই মনে পড়ছে খুব। তো কি করব, মা বাড়িতে নেই, আর ফুলও পাবো না, তাই ফুলগুলো তুলে নিলাম, যেটুকুন গাছে আছে সেটুকুনি। আর সত্যি বাচ্চাকে ছেড়ে থাকা হয় না, এত মন খারাপ লাগছে বন্ধুরা, তোমাদের ভিডিও টিডিও ঠিক করে দেখতে পারিনি। আর দেখো আমাদের পশু পাখি দেখো, সে তারই মন খারাপ, কেমন শুয়ে আছে দেখো, দরজার নিচ দিয়ে দেখছে, রনির গলা পায়নি, রনিকে দেখতে পায়নি বলে কেমন দেখছে তাহলে বলো। তারপরে দেখো সবজি এসছে, একটু সবজি নিলাম। তারপরে দুপুর মানে ঘুগনি বানাবো বলে সকালবেলা টিফিন, তো সেটাই একটু শেয়ার করলাম, কারণ ভিডিও ঠিক মতন দিতে পারছি না, তোমাদের ভিডিও দেখতে পাচ্ছি না ফোনের জন্য। তো ভালো জিনিস তোমরা দেখতে থাকো বন্ধুরা, একটা ভালো সুখবর আছে, তো সেটাই জানাবো তোমাদের জন্য শুধু। আর হচ্ছে তাই। আর এখানে দেখো ঘুগনিটা বসাচ্ছি তাড়াহুড়ো করে, সকালবেলার তো অনেক ভোরে উঠেছি, সমস্ত কাজ হয়ে গেছে। আর রবিবার কি করব বলো, কি খাবো টিফিনে, রোজ দিন এটাই ভাবি। তো তাই একটু ঘুগনি বানিয়ে নিচ্ছি, ঘুগনি আর মুড়ি ভালোই লাগবে খেতে।
তারপরে দেখো মটন নিয়ে এসছে। তো আমার ছোটো ছেলে থাকলে তো মটন খায় না, যাই হোক ছোটো ছেলে বাড়িতে নাই, একটু মটন নিয়ে আসছে। আর এখানে ফুলকপিটা না নষ্ট হয়ে যাচ্ছিলো, তো ফেলে দেবো, এখন ফুলকপির দাম অনেক, তাই জন্য একটু কেটে ঝেটে করে বাদ দিয়ে বার করে নিয়েছি যতটা বেরোয়। আর এখানে রসুনটা জলে ভিজিয়ে রেখেছি, কারণ ছাড়াতে সুবিধা হবে। আর এখানে দেখো উচ্ছেগুলো কেটে নিয়েছি, কারণ একটা তরকারিতে ভাত খেতে নেই, রবিবার মানে মাংস আর তার সঙ্গে একটা কিছু হলে হয়ে যায়, তাই একটু উচ্ছা ভাজা করব সেটাই। আর এখানে ভাত হয়ে গেছে, ভাতটাকে উপর দিয়ে নিয়েছি।
5টা 2 বাজে, দেখো ভাতটা উপর করে দিয়েছি। আর এখানে দেখো একটু আদা রসুন বেটে নিয়েছি, পেঁয়াজটাকে কাটবো, পেঁয়াজগুলোকে তো ধুয়ে করে রেখে দিয়েছি, পেঁয়াজটাকে কাটবো। আর এখানে দেখো কি করছি বলো, এখানে ফুলকপিটা নষ্ট হয়ে গেছিলো, ফেলে দেবো, তো ফুলকপি আলু দিয়ে ডিম দিয়ে ঝোল বানিয়ে রাখবো ওই বেলার জন্য। মানে এটাকে একদম দেখানো যাবে না, বলাও যাবে না, আমাদের বাবা খুব চিল্লাবে, ডিম এই বেলা থেকে ওই বেলা রান্না করলে খায় না। আর ওই বেলা একটু কোথায় যাব সেটা অবশ্যই শেয়ার করব, তাই জন্য তো এটা বানিয়ে রাখতেছি। আর তো মটন হবে ব্যাস। তো চলো রান্নাটা বসিয়ে দিই, উচ্ছাটা ভাজা করছি, এটা একটু সিটি মারবো, সেদ্ধ করব।
আর দেখো এখানে মাংসের জন্য আলু ভেজে রেখে দিয়েছি। আর এখানে না ওই ফুলকপিটা, আলুটা আর ডিমটা করে সেদ্ধ করে রেখেছি, কারণ একবারে বানিয়ে নেব ডিমটা। আর এটা আমি কেটে দিচ্ছি কেন বলো তো, সেদিন রেহান দিদি ভাইয়ের কাছে ফেটে গেছিলো, তো ফাটিয়ে দিয়েছিলো, তাও আমি ওই ভয়ে একটু ফাটিয়ে দিচ্ছি আরও ডিমটা।
কুকুরের কান পরিষ্কার করছে, কানে হাত দিচ্ছিস কেন, কেমন হচ্ছে দেখ, কানে হাত দিচ্ছে বলে কেমন হচ্ছে দেখ, ওই দেখ দেখ দেখ, দিবে না দিতে, মানুষের মতন হয়ে গেছে। এরকম মাখা মাখা করে নামিয়ে নিই চলো। দেখো তেজপাতাটা দেখো, কেউ বলবে কত বড়, দেখো তেজপাতাগুলো না এখন কোনো টেস্ট মানে সেন্টই নাই তেজপাতার, বলে কি কত বড় তেজপাতাটা দেখো, দেখাচ্ছি ওটাই বড় দেখলাম বলে বোঝা যাচ্ছে না ফোনে, কিন্তু অনেক বড়।
তো বন্ধুরা, তো আমার না ভয়েস দিচ্ছি আমি বলছি, কিন্তু একটা ফোন থেকে আর একটা ফোনে ভিডিও ট্রান্সফার করব, তো কিভাবে করব সেটাই, তাই জন্য আমার ছেলে পড়তে হবে, তো আমি তাড়াহুড়ো করে ভয়েস দিয়ে ভিডিওটা এডিটিং করছি, কারণ আমি ব্লাড টেস্টও করতে যাবো, অনেক ঝামেলার মধ্যে আছি, আজকেই আমি ভয়েসটা বসাচ্ছি, তাই হয়তো একটু ওলট পালট কথা বা যাই হোক একটু হয়ে যেতে পারে, প্লিজ তোমরা মানিয়ে নিও।
তো কষানো হচ্ছে বন্ধুরা, এখনও সেদ্ধ হয়নি, আলু দিয়ে দিয়েছি কারণ আলুটাও সেদ্ধ হবে। এখানে গরম জল করে রেখেছি। আর দেখো এই বাপুজি কেক কার খেতে ভালো লাগে বলো, আমার তো ভীষণ ভালো লাগে, তাই একটা নিয়ে খাচ্ছি, হ্যাভি সুন্দর লাগে। এগুলো অনেকে টিফিন কেক বলে আর অনেকে বাপুজি কেক বলে। বেচারা রনির দুঃখে এখানে শুয়ে পড়ে আছে সারাদিন ধরে রে, রনির দুঃখে, রনির দুঃখ হচ্ছে।
তো দেখো এখানে উচ্ছে ভাজা হয়ে গেছে। আর এখানে দেখো এই যে ডিমের তরকারিটা বানিয়ে রেখে দিলাম তো ওই বেলার জন্য, কারণ সত্যি কী করে করব বলো।
একা তো হাত বলো। আর এখানে মটনটা দেখো লাল লাল মটনের ঝোল হয়ে গেছে। তারপরে দেখো স্নান করে এলাম দুপুরবেলা, আর ঘামে দেখো এত গরম কি বলবো বলো। তারপরে বিকালবেলা দেখো একটু রেডি হয়ে গেছি, ওই যে বললাম না বাজারে যাব, তো দেখো বাজারে এসেছি ফাইনালি ফোন কিনতে, কারণ পুজোতে লোকে শাড়ি টাড়ি সব কিছু কিনছে আর আমি ফোন কিনেছি, কারণ তোমাদেরকে সাপোর্ট করার জন্য, কারণ আমার বন্ধুদেরকে সাপোর্ট করতে পারছি না, আমার খুব কষ্ট লাগছে। তাই দেখো কষ্ট হোক যাই হোক এটাই আমাদের আগে দরকার, আমার কাছে তো এটাই আগে খুব দরকার, তো সেটাই। তো আর দেখো বাজারে বিশ্বকর্মা পূজা হয়েছিল খুব সুন্দর, আমি তো অনেক দিন পর বাজার এলাম তাই শেয়ার করতে পারিনি, আর বিশ্বকর্মা পুজো টুজোয় বেরোয়নি তাই জন্য শেয়ার করলাম। তো আর দেখো আমার ছেলেকে জুতো কিনে দিয়েছিলাম, তো সেখানে একটু শেয়ার করলাম। জুতো দোকানে দেখো কত সুন্দর ছেলে মেয়ে সবারই জুতো এসছে। তো দেখো বাচ্চাদেরকে তো দিতেই হবে বলো, নিজেরাও নেই। আর আমরা কি নিয়েছি না নিয়েছি শপিংয়ের ভিডিও পরে দেখাবো, মানে পরে ভিডিওটা আসছে। এখন ছোট্ট একটা ভিডিও যেটা আসল দরকার ছিল, যেটা তোমাদেরকে সাপোর্ট করার জন্য কিনেছি, তো সেটাই আজকে শেয়ার করলাম বন্ধুরা। তো তোমরা সাথে থাকো, এবার থেকে আমি দুটো ফোন দিয়ে তোমাদেরকে সাপোর্ট করব অবশ্যই, কারণ একটাতে সিম নাই, সিম ভরে তারপরে সাপোর্ট করবো। তারপরে দেখো টুকটাক আমি যেগুলো কিনেছিলাম নিজের জন্য, ক্রিম, আর এখানে টিপ কিনেছিলাম, কাজল, পেন্সিল, আর একটা হচ্ছে মহালয়ার আগমনী ভিডিও বানাবো তাই বলে একটা স্মৃতি কিনেছিলাম, আর একটা গলার কিনেছিলাম, এগুলো টুকটাক নিয়েছিলাম, তো এইগুলোই শেয়ার করলাম। আর একটা লিপস্টিক নিয়েছি, আর একটা সিসি ক্রিম, আমি এই সিসি ক্রিমটা ব্যবহার করি তাই জন্য। আর একটা দেখো ছোট্ট কি সুন্দর হাত পাখা, দেখো আমার ছোটো ছেলে বলছে মা খুব গরম লাগে স্কুলে, তাই দেখো দুটো ফোন থেকে সাপোর্ট করা শুরু করে দিয়েছি, একটা ফোনে ভিডিও এডিটিং করছি, আর একটা ফোনে দেখো SS kitchen দিদিভাইয়ের ভিডিও দেখছি। চলো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত, তোমরা সবাই ভালো।